পাইছি রে, সাদা মাল নাই, সাদা মাল নাই, পাইছি রে, সাদা মাল নাই। রায়না বইরা গেছে গা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to সবার ব্লগ। আজকে আমরা ব্লগ শুরু করে দিয়েছি, সকাল হয়ে গেছে। বাবা তুমি রেডি হয়ে গেছো কে?
বাবা কাজে যাবো সাইডে
কে আজকে তো কাজ নাই।
না, আবার কাজ শুরু হয়ে গেছে আজকে থেকে,
কে
আবার শুরু হয়ে গেছে
অল্প আজকে অল্প কাজ।
না বেশি কাজ,
কে?
আবার নতুন করে কাজ শুরু হয়েছে আট রুম আবার। তো গাইস ভাবছিলাম যে দু একদিন রেস্টে থাকবো, কিন্তু একদিন রেস্টে ছিলাম, তারপরে আবার কাজ শুরু হয়ে গেল, তাই না রায়ান? তো গাইস সাইডে উঠমু, চায়ের দোকানে পাইলাম ক্যাপলা shamim রে, cyclebody.
আমি একটা নিউ কাটিং দিছি, এটা দেখান যাইব না, সমস্যা আছে।
নিউ কাটিং মানে হইতেছে একবারে ক্লিন,
জি না, যে কাটিং দিছি হইছে,
ছাদে মাল নাই কাটিং, ছাদে মাল নাই কাটিং দিছে, আবার কই কথা।
কঠিন কাটিং দিছি, দেখলে মাথা নষ্ট।
হ্যাঁ
গায়েস গো মাথা নষ্ট হয়ে যাবে বললে দেখাম না।
গুড। আনজাবি কই চা খায়া উপরে?
দেখি চাটা খাই, ঘুম ভাঙ্গে আছে গা, ভাল লাগতেছে না।
আ চল উপরে চল। তো গাইস আমাদের নতুন সেট আপ হচ্ছে এইটা। তো এখানে খুঁটি লাগানো হবে, এখানে হচ্ছে আট রুম, ওই পাশের মতোই, ওই পাশে যেমন আটটা হয়েছে এই পাশেও আটটা হবে। তো আজকে থেকে নতুন সেট আপ শুরু, দেখি আজকে থেকে কয়দিন লাগে এটা শেষ করতে। তো শামীমের আজকে বন্ধ, আমাকে এই রোডটা আজকে ফাঁকা, এটা অবাক লাগতেছে না? সকাল দশটা বাজে এটা ফাঁকা,
আরে সরকারি বন্ধ না, খ্রিস্টান বড়দিন।
আজকে বড়দিনের বন্ধ।
হুম,
আমি কি এই পৃথিবীতে আছি?
আমিও আসিলাম না, আমি আইয়া মসজিদের সামনে আইয়া শুনছি।
আহ তো নতুন সেট আপে খুঁটি খুঁটি এই যে খুঁটি মাপে মাপে কাটা হইতেছে, যেখানে শর্ট সেখানে জোড়া দেওয়া হইব। এই যে হচ্ছে তাদের মাঝখানে ওয়েল্ডিং করে জোড়া দেওয়া হইতেছে। তা আমি প্রতিদিনই লেট করে আহি, তাই না?
ভিআইপি মিস্ত্রি এমনি।
আগে আইতাম না। তো গাইস এই যে নিজাম ভাই পড়ছে, আজকে নিজাম ভাইয়ের বড়দিনের ছুটি। আমি জানি না আজকে বড়দিন মিয়া, কোন দেশে যে আসি বুঝছেন।
আমাকে বড়দিন কি, এটা খ্রিস্টান গো বড়দিন।
আরে আমি কি কইছি আমগো বড়দিন? আমি কইছি আজকে বড়দিনের ছুটি, মানে যার দিনই হোক, মানে ছুটি তো সরকারি,
হ্যাঁ, সরকারি।
সেটাই। তো গাইস এই যে পাঁচটা খুঁটি খাড়া করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ। তো এখানে টোটাল রুম হবে ছোট বড় মিলিয়ে বারোটা। তো এখন এই টিনগুলো আমাদের ডিস্টার্ব করতেছে, এগুলো সরাইতে হবে। আর পাইপ কিন্তু জাস্ট দাঁড়া করানো হয়েছে, এগুলো জ্বালাই বাকি আছে। এই যে এগুলোর এখনো জ্বালাই হয় নাই, মানে জাস্ট তার করাইছি আইসা। তো এখন এগুলোর ফাইনাল জ্বালাই করবো।
বন্ধুরা এখন আমরা যাইতেছি মাল আনতে, আর আমাদের কাল্লু কি করছে জানেন? একটা ডিম পারছে।
তো গাইস বিষয় হচ্ছে আসছিলাম একটু খাওয়া দাওয়া করতে, তো আমাদের তো নতুন যে সেট আপের কাজ শুরু হয়েছে ওখানে তো মাল নাই।
সমুদ্রের বাইরে এখন মাল আনতে। হ্যাঁ
তো এখন অ্যাঙ্গেল আসছে, অ্যাঙ্গেলগুলো এখন আবার নামাইতে যাইতে হবে, এখনো খাইতে পারি নাই। তা আবার রাইয়ানও যাইবে।
হ্যাঁ
পাইছি রে, সাদা মাল নাই, সাদা মাল নাই, পাইছি রে, সাদা মাল নাই।
বাবা
রায়ানে বইরা গেছে গা।
আমি ছেড়ে দাও তুই।
মানুষ
ওই জানো আঙ্গুর এ
এই যে এই যে এই যে এই যে এরকম ডিপ জল লাগে এরকম দেখাইতে হবে।
আঙ্গুর কাল্লু আমাকে ডিম পারছে, কাল্লু এই ডিম পারছে।
কেডা?
কাল্লু দিছে ডিম,
টাইগার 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 গো মালটা গো
হ্যাঁ
মালটা ফাটালেস,
কেডা?
কাল্লু।
ওই যে কাটে পারছে না, পয়রা ফাইতে আছে গা।
একবারে ভেঙ্গে ফুসকে গেছে গা।
না না অল্প
হ্যাঁ বাবা
মালটা ফিরি যে কালো ডিমটা কো,
দেখি সাইজ কি মনে আছে।
প্রথম ডিম না মোটামুটি ভালোই সাইজ হইছে।
এই
তো গাইস এই হচ্ছে আমাদের কাল্লুর ডিম, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে,
তে রাজীবের ডিম দিছে ব্রয়লার,
হ্যাঁ
রাজীবের ডিম দি ব্রয়লার, এটা দি হিমুন না। রাজীবের একটা ব্রয়লারের কালার আইছে না।
এই যে ফাটাই লাইছে ডিম, দেখিনি আমি, মানে
কে বলছে?
মজার বিষয় হইছে এর আগে টাইগার টুইগার টি হাইতারি নাই, বেশিরভাগ মুরগি হইছে।
তাই
এবার টিকছে, এবার বেশিরভাগ মোরগ হইছে।
মোরগ হইছে না, এবার বাইচ্ছাই আনছিলাম মোরগ, যে মোরগ দিয়েন।
আমি বাবা বুঝতাম না কিছু।
ওই আবার গরম আইলে কয়টা আনতে হইব মুরগি।
তো যাই হোক ওই যে ফোন দিতেছে কাজে মাল অ্যাঙ্গেল নামাইতে হইব, আমি চলে গেলাম।
আমি দেবো।
তো গাইস এই যে আমাদের মালের গাড়ি আইসা পড়ছে, একটা
ওর দুই গাড়ি,
পিছনে একটা, দুই গাড়ি। তা এখন এগুলো আমাদের উপরে উঠাইতে হবে।
আমি নিচে যাই।
নিচে যাবেন?
হ্যাঁ
এতটা দি দুইজন, হ্যাঁ যান।
না উঠে থাকতো হ্যাঁ ভাই।
এখন দেখবেন আমরা এই যে এখন আমার বাবা অ্যাঙ্গেল দিবে। এই দেখেন অ্যাঙ্গেলের জন্য অপেক্ষা করতেছি।
এখনো পাঠাইতে পারে নাই। অ্যাঙ্গেল আইলে আমি দূরে যাবো বা। এই দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে অ্যাঙ্গেলের জন্য, অনেক কষ্ট করতেছে। এর জন্য একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিবেন। এই যে বন্ধুরা অ্যাঙ্গেল আয়া পড়ছে আমাদের অ্যাঙ্গেল, অনেক কষ্ট হয়েছে এখন। এখন আমি এই সাইড যাবো গা। অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল, এখন আবার ওই সাইড যেতে হইব। এই যে আরেকটা অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল আয়া পড়ছে। এই যে আমাদের দাদা ভাই অ্যাঙ্গেল অর্ডার দিছে।
তো গাইস দুপুরে খাওয়া দাওয়া করে সাইডে গেছি, ওখান থেকে কাজ টাজ করে এই মাত্র আসলাম। এখন বাজে হচ্ছে প্রায় দশটা। তো এখন আমি গোসল টোসল করি রাইয়ান, আমি এখনো গোসলই করি না, আমার শরীর অনেক নোংরা।
আর আমি র্যাকেট খেলি।
দুষ্টামি করে না রাইয়ান,
কি করতাম তুমি র্যাকেট না কিনা দিলে হালকা তো বলছে।
দুষ্টামি করে না শোনা,
আমি তো এখনো পারি না, শিখবো তোমার।
শিখবে আমার থেকে। Good, very good. Badminton খেলা শিখে কি করবা? খেলবা খালি না,
হ্যাঁ
টাস ঠুস খালি মারবা।
প্রতিদিন রাত দুই রাত রাত দুই এখন তো ছুটি না, রাত একটা রাত দুটা সময়, রাত একদিন আমি রাত একটা এক এক ঘন্টা তোমার লাগে বসে থাকবো, আর রাতে তোমার ইলিশ দেখ দেখবো, আর রাতে একটা এই র্যাকেট খেলবো। চলা বন্ধুদের লাগে।
ঠিক আছে ঠিক আছে। তো গাইস ডিনার কমপ্লিট। তো এখন রায়ান ঘুমাবে আর আমি করব এডিট। তো এডিটিং চলতেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। না শুরু করি, নামাই দেব না।
স্টার্ট।
তাকাও ওইদিকে, দেখা যায় না এখন তো আরো দেখতে না গোলার লাগে,
গোলা তো ঠিকই তো আছে।
সূর্যের বিপরীতে না,
আহ
আমি তো আগাইতে পারি না।
ওইদিকে তো এদিকে গেলে ভালো হইব।
সূর্য থাকলে তো ভালো হবো।